Hello my Mixture Mind people and welcome to another day of my life. আজ সানডে আর রোববার সকালের আমি শর্টস অলরেডি দিয়ে দিয়েছি, যারা দেখোনি দেখে এসো। রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছি, ঘরের টুকিটাকি কাজও ছিল। আর আজকে বোনের আছে ডাক্তার দেখানো, আর অ্যাকচুয়ালি sonography আছে চাকদা সুরক্ষাতে ওর sonography টা হবে। আর আগে আগে যত টেস্ট হয়েছিল সবই ওর হাজব্যান্ড গিয়ে বা ওর ননদ গিয়ে, কেউ না কেউ ওর সাথে থাকে। আমাদের বাড়ি থেকে তো কেউ থাকতে পারে না, বাবা মা এখানে প্রেজেন্ট নেই, আর আমিও তো টাইম দিতে পারি না, কারণ কি আমার একদম টাইট স্কেডিউল। আজকে সানডে আর আজকে দিনই ওর ডক্টর অ্যাপয়েন্টমেন্ট পড়েছে, তো আমি ভাবলাম যে যাই। যতই হোক ওর হাজব্যান্ড, ওর শ্বশুরবাড়ির লোক সবাই থাকে এই সময়টা, আর এই সময়টা সবাই একটু কাছে পিঠে থাকলে মনের একটু জোরও হয়। আর যেহেতু বাবা মা প্রেজেন্ট নেই, তো সেই দায়িত্বটা আমি পালন করছি। আমি নিয়ে যাব ওকে ডাক্তার দেখা। তোর হাজব্যান্ড আসবে ওখান থেকে, ওকে নিয়ে আসবে, বাট আমি এখান থেকে যাব, একটু দেখাও করে নেবো, অনেকদিন দেখাও হয় না। আর ওর জন্য আমি নিয়ে নিয়েছি মিক্সড চাউমিন। মিক্সড চাউমিন খেতে চেয়েছিল, আর এই সময়টা নাকি বলে যেটা খেতে ইচ্ছে করে সেটা নাকি খাওয়াতে হয়, তাই মিক্সড চাউমিন করে নিয়েছি ওর জন্য। এখন গিয়ে ডক্টর দেখাবো। আমারও কেমন একটা ফিল হচ্ছে যে আমার ছোট বোন, তার sonography তে আমি এখন যাচ্ছি। মাঝখানে মা ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো, যেদিনকে এসেছিলো সেদিনকে তো নিয়ে গেছিলো, আর এবার আমি নিয়ে যাচ্ছি।
1997-এ ঠিক এমনই একটা সন্ধ্যায় বাবা মা আমাকে স্কুটারে করে এমন একটা জায়গায় নিয়ে গেল যেটা আমি চিনতাম না। একটা বিল্ডিং, তার নিচে বাবা স্কুটারটা দাঁড় করালো আর তার দোতলায় নিয়ে চলে গেল। প্রথমে তো মাকে ভেতরে নিয়ে গেল, তারপরে আমাকে আর বাবাকে একটা টিভির সামনে বসিয়ে দিল। আমি ভাবলাম হয়তো কোনো কার্টুন দেখাবে, কিন্তু সাদা কালো স্ক্রিনের মধ্যে আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি ভাবলাম যে কার্টুন কোথায়? তারপরে একটা সাদা কালোর মধ্যে দেখছি জল ভাসছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন বাবা আঙ্গুল দিয়ে এটা দেখালো যে এটা আমার ভাই বা বোনু হতে চলেছে, আর এই জিনিসটা এরকম, এই যে মাথা, এই যে হাত, এই যে পা। কিন্তু ভাবিনি যে কার্টুনটা সত্যি এরকম হবে। যাকে আমি ওই স্ক্রিনে দেখেছিলাম, আজকে তারটা আবার ওই স্ক্রিনে দেখতে এসেছি।
চলে এসছি আমরা, আমি চলে এসেছি। টাইম লাগবে, হাজব্যান্ড গেছে, কী সব কাজ আছে, পেপার ওয়ার্ক আছে, সেগুলো করবে। শরীর কেমন আছে? মুখ চোখ দেখে মনে হচ্ছে না।
এই সবে ঢুকলো।
ওয়ান আজকে হচ্ছে 21 week 1 day.
হুম? 21 week.
এটা কি ফার্স্ট sonography?
থার্ড।
থার্ড। কটা হয় টোটাল?
আমার অসুবিধা ছিল বলে বেশি হচ্ছে। হয় তিনটে। আমার এটা অনেক আগে হয়, এটা হওয়ার কথা ছিল 4 মাসে, এটা 2 মাসে হয়ে গেছে, 3 মাসে হয়েছে মনে হয়।
এই শোনো, এই শোনো, ডাকিস।
ভেবে তো ছিলাম সেদিনের মতন আজও স্ক্রিনের সামনে দেখতে পাবো, কিন্তু ডক্টর অ্যালাউ করেনি, কারণ কি এখন নাকি বেবি জেন্ডার বোঝা যাচ্ছে, যেটা একদমই দণ্ডনীয় অপরাধ জানাটা। অবশ্য আমরা জানতেও চাই না, কিন্তু আমি ভেবেছিলাম একটু স্ক্রিনের সামনে দেখব কেমন কি এ হয়, কি ব্যাপারটা, এটাই। যাক, আমরা বাইরে বসেই ওয়েট করছিলাম, আমি আর ওর হাজব্যান্ড।
হয়ে গেছে, হয়ে গেল, সব ঠিকঠাক আছে। দেখে নিচে আমরা তো ঢুকতে দেয়নি।
না, এখন আর বাড়ির লোক অ্যালাউ করবে না।
একবারে দেখবো। কিছু খাবি তো?
খাবি?
ফুচকা হয়ে গেছে, এখন আমরা ফুচকা খেয়ে বাড়ি যাবো।
এই আসতে ওরকম ভাবে দেখো জাম করে যাবে।
লম্প চম্প করতে থাকে খালি।
ফুচকা এখান থেকে, তোমাদের এখান থেকে।
আর লাস্ট ছিল তো সারা হ্যাঁ,
আর সকাল 9টার তো শুরু করেছে, ও বলছে আসেনি, কিন্তু আমি শুনলাম, জিজ্ঞাসা করলাম, বলছে সকাল 9টায় এসছে আর এই বেরোবে।
ও আলু। হুম,
ওইদিকে ভিডিও হচ্ছে।
ওকে দে, না না ওকে দে। এর পাপড়িগুলো খুব ক্রিস্পি, মানে ভীষণই ক্রিস্পি।
চিবিয়ে কোনো স্বাদ পাচ্ছি না। আমি ছোটটা নিয়েছি ওর জন্য।
পেনের কালার পছন্দ হয়ে গেল, তাই পেন দিয়ে লিখবি।
আমার পেনের কালেকশন বল, পেন পাউচ ভরা, লিখতাম না ঠিকই কিন্তু সব কটা ব্যাগ ভরে পেন, ব্যাগ ভরা পেন আর চাবির রিং থাকতো বল। এখনো রয়েছে সে। ওই দেখবি আমার ওই যে বুক সেলফের ওটা খুলবি, ওর মধ্যে পেন্সিল বক্স আছে, বক্সের মধ্যে দেখবি অনেক পেন রয়েছে।
ওর সাজানো থাকতো সবসময় পাউচ, পড়াশোনা করুক কেন, বই খাতা, দামি দামি খাতা।
হ্যাঁ, বই খাতা, ক্লাসমেট খাতা, সব ক্লাসমেটের খাতা। চপ খাবি?
না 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 না, তুই খা।
এই তো খা, তোর ফেভারিট মোচার চপ। না আমি খাবো না, তুই খা।
আরে না,
আমের চপ খাবি না মোচার চপ?
একটা আম একটা মোচা নিয়ে যাব। তুই বাড়িতে নিয়ে যাবি?
বাড়ি নিয়ে যাবে? নাহলে বাড়ি নিয়ে নে। আমি খাবো না এখন, আর খাবো না, ফুচকা খেয়েছি এখন খাবো না। তুমি খেলে খাও। ও কাকু, একটা আম আর একটা মোচা আগে দিয়ে দাও, নাহলে কটা। হ্যাঁ এক জায়গায় দিয়ে দাও, ওর থেকে আর অটো পাবে না নাহলে। হ্যাঁ অটো যেটা।
ও ঠিক আছে, 60 টাকা।
একটা প্যাকেট নেই?
প্লাস্টিকে দাও, নাহলে তেল তেল হয়ে যাবে।
ও আবার অটো ধরবে তো।
যা
হ্যাঁ কই যাস?
চল, বাই, আসি গো, টাটা।
সাবধানে যাস, পৌঁছে গিয়ে ফোন করিস।
টাটা, হ্যাঁ বাই। বাড়ি চলে এসেছি, আর আসার সময় একটু ভিডিও করাটা খুব দরকার ছিল। আমি যেভাবে এসছি, আমি বলেছি না 8টার আগে, মানে 8টার পর থেকে কিছু ট্রান্সপোর্টেশন পাওয়া যায় না, তো আমি প্রায় 7:45টায় এসছি। চাকদা থেকে তো 8:30টার মধ্যে অটো, আর 8:30 অব্দি অটো থাকে। তো 7:45টায় এসছি, দেখি কি অটো পুরো মানে প্যাকড আপ, আর কোথাও মানে বসার জায়গা তো নেই মানে একদমই। তা আমি তো ভাবছিলাম কি করবো, এত রাত হয়ে গেছে আর কিছু পাওয়া যাবে না, ওখান থেকে টোটো আসে না, একমাত্র রাস্তা হচ্ছে অটো। আর মানে খুব ইয়ে হয়েছিলাম, তো ড্রাইভার কাকু বললো যে সামনে একজন নেমে যাবে, তুমি একটু দাঁড়িয়ে চলো। আমরা দাঁড়িয়েই যাই, এখন কিছু করার নেই, মানে অবস্থা একদম মধুসূদন হয়ে গেছিলো। তারপরে ভাই সাহেব যা জয়ফুল আর অ্যাডভেঞ্চারাস রাইড আমার ছিল, আমি কি বলবো। আমার সাথে একটা মহিলাও ছিল, দাঁড়িয়েছিল, আমরা দুজনে এরকম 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 হেলতে দুলতে, মানে লিটারেলি পেছনে যে ধরার জন্য ইয়েটা ছিল, আমার ধরে আমার হাত ব্যথা হয়ে গেছে, বারবার এরকম জার্ক করছিল।
উফ, ভীষণ কষ্ট হয়ে গেছিলো এইটুকু আসতেই। আর বোনকে ফোন করেছি, বোন প্রায় পৌঁছে গেছে। আর কি বলবো, একদমই বাচপানা যাচ্ছে না। ও নিজে একটা মা হতে চলেছে, এখনও নিজের বাচপানাই যাচ্ছে না। মানে কথা বলা, এই ফুচকার দোকানে গেছিলাম যখন, এত লোকটাকে কথা বলছে, প্রায় যায় খায় হয়তো চেনে, কিন্তু এত কথা বলছে, এত ই করছে, সবাই মানে লোকজন দেখে ওকে হাসছে ওর কথাবার্তা শুনে। এখনও নিজেও একটা বেবি হয়েছে, এখন নিজেই একটা বেবি, আর ওর নাকি আবার বেবি হবে। ওখানে বসে বসে মনে পড়ছিল, আমার এখনও মনে আছে যে বাবা মা আমাকে নিয়ে গেছিলো যখন আমার বোন মায়ের পেটুতে ছিল sonography-তে। আমার এখনও ওই ভিজুয়ালটা ভীষণ ক্লিয়ার আছে। আমি ওখানে বসে বসে আমি ওই দিনের কথা চিন্তা করছিলাম যেদিনকে বাবা আমাকে নিয়ে গেছিলো মার সাথে। আমার এখনও মনে আছে দোতলাতে ক্লিনিকটা ছিল, মাকে ভেতরে নিয়ে গেছিলো, আমরা বাইরে মানে বারান্দার দিকে একটা বেঞ্চ ছিল, মানে ভেতরেই বেঞ্চের উপরে আমি আর বাবা বসেছিলাম, sonography-টা দেখছিলাম। আমি তো বুঝতে পারছিলাম না কিছুই, সে মনে হচ্ছে জল নড়ছে এমন কিছু। তখন বাবা আমাকে দেখিয়ে দিচ্ছিল এই যে এখানে এরকম এরকম বেবি এই ওই, তখন আমাকে বাবা দেখিয়ে দিয়েছিল। তো ওই দিনটার কথাই মনে পড়ছিল যে যেদিনটা আমার বোন মায়ের পেটুতে ছিল, এখন আমার বোনের পেটুতে একটা বেবি। তো আমি খুব রিলেট করতে পারছিলাম ওই দিনগুলো। কত তাড়াতাড়ি সময় কেটে যায়, তাই না? আর রাত্রে কিছু খাচ্ছি না, ফুচকা খেয়েছি, ফুচকা খেয়েই আমার পেট ভরেছে। বোন ফোন করে বলছে কিছু খাবি না, ও চপ পাঠিয়েছে, মানে সন্তু ওর বোনের হাজব্যান্ড চপ পাঠিয়েছে, দুটো চপ মুড়ি দিয়ে খাবো অ্যান্ড I am done. ও বলছে আর কিছু খাবি না, ভাত লাগবে না, বলছে ফুচকা খেয়ে আমার খিদে পাচ্ছে না, আমি কী করবো। আর রাত্রে আমি একদমই যতটা পারি খাওয়াটা অ্যাভয়েডই করি, যতটা না খাই, আর সব হাবি জাবি খাওয়া হয়ে গেছে, তো আর কিছু খাওয়া হবে না। তো এই ভিডিওটাকে এতক্ষণ দেখার জন্য thank you so much. দেখা হবে অন্য একটা ভ্লগে। Till then bye bye, good night.